আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটি। তো আজকে ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো থাম্বনেলে তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র। তো আমরা জানার চেষ্টা করব যে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন থেকে যায়। এই বছর ব্যতিক্রম না, এরকমই তোমরা কমন পাবা। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে চোদ্দোটি। এই চোদ্দোটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য অধ্যায়ভিত্তিকভাবে তিরিশটি প্লাস খ এবং গ বিভাগ মিলে অর্থাৎ তিরিশটি প্লাস আমরা অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্নগুলো সাজানোর চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন পাওয়া যাবে। আর প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে তোমরা এখানে দেখতেই পেয়েছো, একটি পত্রের প্রশ্নপত্র একশো পাঁচ, দুইটি দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের বিশাল একটা অফার থাকে তিনশো দশ টাকা। তোমরা শুধুমাত্র যে কোনো ছয়টি প্রশ্নপত্র তোমরা নিতে পারবা। আর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি যদি পিডিএফ আকারে বা ছয়টি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা পিডিএফ এর উত্তরপত্র পেয়ে যাবে। আর একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তো দুইটি পত্রের পাঁচশো টাকা। তো যাই হোক, আমরা গণিত ক্লাস বাদ দিয়ে যদি অন্যান্য যে কোনো ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে হচ্ছে চারশো ষাট টাকায় তোমরা নিতে পারবা। আর গণিত ক্লাস সহ যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে তিনশো দশ প্রশ্নপত্র আর পাঁচশো হচ্ছে ক্লাস দুইটি পত্রের, তাহলে এখানে আটশো দশ টাকা আসে। আমরা অফার হিসেবে ছয়শো দশ টাকায় সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছি আমরা। তো তাই দেরি না করে অবশ্যই যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করার চেষ্টা করো। তো আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস চার মাস আগে থেকে তো সাজেশন রেডি করে ফেলেই। এটার উদ্দেশ্য হচ্ছে যে আগে থেকে তোমরা সাজেশন নিয়ে তাড়াতাড়ি মানে আগে থেকে সাজেশন নিয়ে শেষ করতে পারবা। তো আমরা প্রথম থেকে শুরু করে শেষ অবধি ইনশাআল্লাহ কোনো রকম সাজেশনের পরিবর্তন করে থাকি না, অর্থাৎ যেমনটি রয়েছে প্রথম নিলেও যা শেষ নিলেও তাই, অর্থাৎ পরীক্ষা শেষ পর্যন্ত একই থাকবে, সাজেশনের বিষয়টা একই থাকবে। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা, সাজেশনগুলো নিতে পারবা। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ, তৃতীয় এবং দ্বিতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, অনার্স প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশন রয়েছে রেডি রয়েছে এবং ঢাকা ইউনিভার্সিটি বা ডিসিইউ বা সাত কলেজের সাজেশন যেটি রয়েছে অনার্স প্রথম বর্ষে ম্যাথ ডিপার্টমেন্টের। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী প্রত্যেকটি ডিপার্টমেন্টে অর্থাৎ ইউনিভার্সিটির গণিত বিষয় থেকে সায়েন্সের বিষয়গুলো ক্লাস এবং সাজেশন নেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সাজেশন নেওয়ার মাধ্যম এবং যোগাযোগ করার মাধ্যম। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।